আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর জিনিস আমি উপলব্ধি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা অ্যাজ আ মুসলিম এত সুন্দরভাবে আমাদের চলতে হবে, ভাবলে অবাক লাগে যে ধরে নিন আমাদের দ্বারা, স্পেশালি আমাদের মুসলিম ভাই বোনেরা যেন কোনো রকমের কষ্ট, কোনো ব্যথা, কোনো বেদনা, কোনো রকম কোনো অসুবিধে যেন তারা না থাকে, তার জন্য আমাদের কি সংযত করতে হবে, শীর্ষ কি সংবরণ করতে হবে জানেন? সেটা হলো আমাদের টাং, জিহ্বা, সেটা হতে যেন কোনো অপ্রীতিকর কথা না বেরোয়, এবং হাত, যেটা অন্যকে মারতে বা তাড়াতে বা আরও বিভিন্ন কাজে আমরা হাত ইউজ করে থাকি, যেন সেইগুলো থেকে আমাদের স্পেশালি মুসলিম ভাই বোনেরা যেন নিরাপদে থাকে। আমাদের এই ধরনের মুসলিম হতে হবে। খুব সুন্দর একটা কথা, পরিপূর্ণ মুসলিমের এই চিহ্ন হওয়া উচিত। এবং আমরা অনেক সময় শুনে থাকি এবং বলেও থাকি যে আমাদের বাপদাদারা কি করেছে, তার কি ফলাফল বা তার দরুন ওনারা যা ভুল ভ্রান্ত করেছেন সেটা কি আমরা ভোগ করব বা তার সন্তানেরা ভোগ করবে? একদমই নয়। আমরা তো কোরআনে পড়েছি যে প্রত্যেকের আমলের দায়িত্ব তার নিজেরই, এবং কিয়ামতের দিন একজনের বোঝা কিন্তু অন্যজন কেউ তুলবে না। তো এটার মানে এটাই যে আপনি যদি ভুল করেন তাহলে আপনিই দোষী। খুব সুন্দর। আর হলো দুটি কারণে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মত এই দুটি কারণে সর্বনাশ হয়েছে। এক হলো দিন পরিত্যাগ করে এবং দ্বিতীয় হলো ধন সম্পদ জমা করেছে। কথায় আছে না, ধন সম্পদ হলেই যাকাত দাও। আর হলো বড়ই সৌভাগ্যবান, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় কে বড়ই সৌভাগ্যবান? যিনারা এই দিন ইসলামী দিনে শিক্ষা নিয়েছেন এবং পরিমাণ মতো রুজি পেয়ে তার উপরেই খুশি থেকেছেন। মাশাআল্লাহ। তাহলে ইসলাম কি অ্যাকচুয়ালি অত্যন্ত গভীর এবং অত্যন্ত শান্ত। আপনি যদি ভাবেন, আমি কি বলবো, জমিন হাঁটে যায় পা থেকে। মাশাআল্লাহ। আমরা চেষ্টা করব যেন আমল করতে পারি এই ধরনের জিনিস, এই ধরনের ছোট ছোট ইসলামের কায়দার ওপর, রাস্তার ওপর। আসসালামু আলাইকুম।